বন্ধুগণ আমার, নবী পাকের উম্মতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা এইভাবে আসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে যাইতেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করতেন, বিবি গো, তোমার কি কিছুর প্রয়োজন আছে, কিছু খেতে মনে চাচ্ছে? এইটা জিজ্ঞেস করা সুন্নাতে রাসূল বলেন, সুবহানাল্লাহ। বাজার থেকে বাড়ি থেকে যখন বাজারে আসবেন সদাইপাতি ইত্যাদি করা, তখন বিবিদের কাছে জিজ্ঞেস করে যে কিছু লাগবে কি লাগবে না। অনেকে আগেতে বর্ণনা করে দেয়, অনেকে লিখে দেয়, অনেকেই যখন বলে যে এটা না ওটা লাগবে, দুই চার ছাড়ি দিয়ে গালিগালাজ করে বাড়িতে বেরোয়। এরা মাসি না নাই? আছে না নাই? আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যখন বাজারের দিকে যাইতেন তখন জিজ্ঞেস করতো, তোমার কি কিছু লাগবে কিনা? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, না, আমার কিছু লাগবে না। যদিও অনেক কিছুর প্রয়োজন থাকতো, তারপরেও অভাবের তাড়নায় বলতেন না। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার অসুস্থ অবস্থায় আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যাচ্ছেন, বলতেছে তোমার কি কিছুর প্রয়োজন আছে কিনা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন প্রত্যেক দিন জিজ্ঞাসা করে, আমি তো কিছু আনতে বলি না, আমার শরীরটা খুবই দুর্বল রাখতে বলছে, প্যানের স্বামী গো, আপনি আসার সময় বাজার থেকে আমার জন্য একটা আনার কিনে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। যেই বিবিকে নিয়ে অনেকদিন ঘর সংসার করতেছে, কোনোদিন কিছুই চাই নাই, আজকে এত বছর পরে একটা আনার কিনতে বলেছে, মনটা আনন্দ হয় কি হয় না? বন্ধুগণ আমার, নবী পাকের উম্মতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেলেন। বাজারের কার্য সেরে একটা আনার কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। পথিমধ্যে পথে একজন ভিক্ষু, একজন অনাহারে আছে, সে বলছেন, হে আল্লাহর বান্দা, আপনার কাছে কি কিছু আছে? আমি একটু খাইতাম, আমি অনেকটা ক্ষুধার্তর মধ্যে আছি। মারাত্মক কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, হায় রে, কোনোদিন কিছুই বলে না, আজকে বিবি আমাকে মাত্র আনার কেনার কথা বলেছে, আমি একটু মাত্র আনার কিনে নিয়ে আসলাম। এখন পথের মধ্যে দেখি ক্ষুধার্ত ব্যক্তি, সে আমার কাছে কিছু খাবারের জন্য আহ্বান করছে, আমি এখন কি করি? এক চিন্তা ভাবনা করতে করতে তিনি মনে করতেছেন দিয়েই দিই, আল্লাহ ভরসা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন একে দশ গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়া দেয়। সুবহানাল্লাহ। এই কথা চিন্তা ভাবনা করে আনারটা বাহির করে ওই ফকিরের হাতে, ক্ষুধার্তর হাতে দিয়ে দিয়েছে। বন্ধুরে, উনি তৃপ্তি সহকারে খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছে এবং দোয়া করেছে, আল্লাহ আপনার মালের মধ্যে বরকত দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায় সামনের দিকে যায় আর চিন্তা করে, আল্লাহ অনেকদিন পর বিবি একটা আনার কিনতে বলেছিল, আমি এনেছিলাম, কিন্তু আমি তো আল্লাহর রাস্তে দান করে দিয়ে আসলাম। তুমি আল্লাহ একে দশ গুণ দাও, আল্লাহ এই বরকতটা তুমি আমার জন্য একটু দুনিয়াতে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়াটা কবুল করে ফেলেছেন। সামনে গুটি গুটি পায় সামনের দিকে আগানোর পরে দেখে এক ব্যক্তি আইসে বন্ধুরে নয়টা আনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বলছেন, অমুক একজন আপনাকে হাদিয়া প্রদান করেছে। সুবহানাল্লাহ বলবেন, একটু ভাবিয়া বলতে হবে, একে দশ গুণ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আনার আমার না, যেইসা দানকারী সেই মালিককে দান করেছেন, মালিক কি এলেম তার মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। বন্ধুগণ, ওই লোকটা বারবার বলছেন, হে আল্লাহর নবী সাহাবী গো, এইটা আপনাকে হাদিয়া দিয়েছে, এই নয়টা আনার আপনি নেন। তিনি বলতেছেন, না, এই নয়টা আনার আমার না, আমারই যদি আনার হয়ে থাকে হবে দশটা, তুমি তো দিচ্ছ আমাকে নয়টা। যেহেতু একে দশ গুণ বৃদ্ধি পাই, আল্লাহ তো কোরআনের ওয়াদা, আল্লাহর ওয়াদা, রসুলের ওয়াদা কখনো ভুল হবে না, তাহলে তুমি কেন নয়টা দিচ্ছ? ওই লোকটা ডাক দিয়ে চোখের পানি যা জার করে ছেড়ে দিয়ে কেঁদে বলে, আল্লাহু আকবার, মুসলমানের কোরআন চোর ধরিয়ে দেয়, এটা আমি জানতে পারতাম না। বলছেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী গো, ওই লোক আপনাকে দশটাই দিছিল, কিন্তু আমি একটা তল পকেটে রেখেছিলাম। বলছে, ওই লোক আপনাকে কয়টা? দশটাই হাদিয়া দিয়েছিল, কিন্তু আমি ওটা তল পকেটে রেখে দিয়েছিলাম। ওখানে বলতেছে, আল্লাহু আকবার, মুসলমানদের কোরআনেও চোর ধরিয়ে দিতে পারে। বলছেন, হুজুর গো, আর দেরি করেন না, আমারে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটা মুসলমান হয়ে গেল, আর ওখান থেকে চার পাঁচটা আনার তাকে দিয়ে দিল। সুবহানাল্লাহ। দান করছে কয়টা?